এই স্বৈরাচার হাসিনার হাত থেকে এই দেশকে স্বাধীন করার পিছনে আপনার ছেলের ভূমিকা অস্মরণীয়। আপনার ছেলেকে এই জাতি সারা জীবন স্মরণ করবে। আমরা আছি ইনশাল্লাহ, কোনো কষ্ট নেবেন না।
চাচা, এই যে আপনার কতগুলো ছেলে আছে এখানে, বুঝতেছেন? সব আপনার ছেলে।
ভাই আমি সবসময় ওকে খবর নিই, ওকে যে কোনো সমস্যা আমার সাথে আগে যোগাযোগ করে। আর আমাদের
আপনারা আচ্ছা
আমাদের জেলা ম্যাজিস্ট্রেট।
ধরেন আমরা আমরা সব একটু
ওই একটু মানুষ করেন ওরে, আমরা ওই ও বড় হোক, ও আপনাকে ভালো রাখতে পারবে, আর আমরা তো আছি। আর
ইনশাল্লাহ সামনে আগে যান।
হ্যাঁ আমি পাইছি। আমার মিনিমাম চলতে হবে, আমি একটা ঘর করে দেবো। রবিকে আমি কথা দিছি যে যেভাবে হোক আমি একটা ঘর করে দেওয়ার ব্যবস্থা করবো।
এই যে জায়গা, এই যে খালি করে দিয়েছি।
এটা খালি এটাতে ঘর করবেন। হ্যাঁ, এখন ওই যে বউ যেহেতু আছে, ছেলে যেহেতু বাতিজা কইলো তো মিলেমিশে সবাই একটু মিললে আমি যতটুকু পারি ফান্ড দিয়া পুরো ঘর শেষ পর্যন্ত আমি করে দেবো নি।
গাড়িতে।
ওকে সাহেব, হ্যাঁ আমরা সাতটা তিন নম্বর সিবা বাড়িতে আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করুন। আলহামদুলিল্লাহ।
আর আমার যে শহীদ প্রজেক্ট, এই যে আমরা মুক্ত হাওয়ায় বা মুক্ত বাতাসে যে আমরা বহন করছি, মুক্ত বাতাসে যে আমরা ঘুরতেছি, এই শহীদদের আত্মত্যাগের কারণে। তো শহীদদের জন্য আমরা সবাই করি, যার যার থেকে যতটুকু সম্ভব আমরা করি। তা আমরা শহীদ সুজনের পরিবারের আর্থিক অবস্থা বিবেচনায় আমরা আমি শহীদ পরিবারকে একটা ঘর করার ব্যবস্থা করছি এবং ঘরের আমি আপাতত একটা আর্থিক অনুদান দিয়ে যাচ্ছি। এটা কাজ করবো এবং পরবর্তীতে পুরো ঘর কাজ কমপ্লিট করতে যা লাগে আমি সবই দেবো ইনশাল্লাহ। এবং পাশাপাশি এই কাজের তদারকিতে সাতটা ছাত্রদল থাকবে, আমার মামা আছে, মামা থাকবে, আর শাকিলও খোঁজখবর নিবে। আপনাদের সহযোগিতা আমি আছি এবং থাকবো। এবং আপনাদেরকে আরেকটা জিনিস বলে দিই, আর পর্যায়ক্রমে আমাদের বোরহানউদ্দিনে যত শহীদ পরিবার আছে, আমার মনের ইচ্ছা যে আমি সবাইকে, যাদের একেবারে আর্থিক অবস্থা ভালো না, আমি সবাইকে এরকম একটা ব্যবস্থা করে দেবো, অন্তত থাকার একটা ঘর করে দেবো। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যাতে আমার এই শুভ কাজে আপনাদের পাশে থাকতে পারি এবং আমি সফল হই।
আলহামদুলিল্লাহ,
আমি আজকে এখনই আপনার পরিবারের হাতে অ্যামাউন্টটা দিয়ে যাচ্ছি, আপাতত চার দিয়ে গেলাম, এরপরে যদি লাগে সবই আমি দিব পুরোটা, কিন্তু পর্যায়ক্রমে আমাকে একটু সময় দিতে হবে আর কি, হ্যাঁ একটু সময় দিতে হবে, আস্তে আস্তে কাজ করলে তো অসুবিধা নেই, আছে তো।
জি জি ভাই, অবশ্যই জি না,
পর্যায়ক্রমে আমি পুরো বাড়ি করে দিব ইনশাল্লাহ, আপনাদের কথা দিয়ে গেলাম। হ্যাঁ, আবার আসবো মাঝে মাঝে, আমি আসলেও আপনাদের বাড়িতে আসবো।
আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন, দোয়া রইল।
অসংখ্য ধন্যবাদ ভাইকে।
জি, আসসালামু আলাইকুম।